সবার একটাই কমপ্লেন, আমি নাকি কম দামি স্মার্টফোনের রিভিউ দেই না। এই হচ্ছে কম দামি ডিভাইস, যা 15 থেকে 16 হাজার টাকা প্রাইস পয়েন্টে পাওয়া যাচ্ছে, গ্রে মার্কেটের ডিভাইস। আর আইকিউ নিয়ে আসছে এই ডিভাইসটা, iQOO Z9 Lite। না, এটা কোনো নতুন ডিভাইস না, বেশ কয়েকদিন আগে বাংলাদেশের মার্কেটে পাওয়া যাচ্ছিল, কিন্তু আমাদের চ্যানেলে আর রিভিউটা দেওয়া হচ্ছিল না, কারণ প্রতিদিন এই দামি দামি এই সেই সেই ফোন ভিডিও দিতে দিতে আর এই কম দামি ডিভাইসের দিকে খুব একটা যাওয়া হচ্ছিল না। বাট আমি জানি বাংলাদেশের মানুষজন এখনও 15 থেকে 20 হাজার টাকা প্রাইস পয়েন্টে একটা ভালো স্মার্টফোন খুঁজে থাকে, ওরকম প্রাইস পয়েন্টে বেশিরভাগ মানুষ ডিভাইস কিনতে চায়। হ্যাঁ, এই ডিভাইসটাতে ভালো কিছু জায়গা আছে। ফার্স্ট অফ অল দেখতে কিন্তু খুব সুন্দর, আইকিউর ডিভাইসের প্রতি মানুষের একটা ভরসা তৈরি হয়ে গেছে এখন। দ্বিতীয়ত এইটাতে খুব ভালো একটা প্রসেসর রয়েছে, এমনকি আমি যদি বলেই দিই মিডিয়াটেক ডাইমেনসিটি 6300-এর মতো এসওসি রয়েছে এখানে। পাশাপাশি দুই দুইটা ক্যামেরা রয়েছে, 90 হার্জের একটা ডিসপ্লে রয়েছে এবং 5000 mAh এর ব্যাটারি রয়েছে এই ডিভাইসটাতে। তো সব মিলে মনে হচ্ছে বেশ দারুণ প্যাকেজ, বাট আসতে কিছু জায়গায় কমতিও আছে, যে কারণে আবার হয়তো আপনি এটা নাও কিনতে পারেন। ধন্যবাদ ভিডিও স্পন্সর গ্যাজেটোপিয়াকে, তাদের কাছ থেকে কিন্তু আমরা এই রিভিউ ইউনিটটি পেয়েছিলাম। তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে। গ্যাজেটোপিয়াতে আপনারা কম দামি বেশি দামি সব ধরনের ডিভাইসই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডেসক্রিপশনে গ্যাজেটোপিয়ার ইনফরমেশন মেনশন করা আছে। অলরাইট, ফার্স্ট অফ অল যদি একটু ডিজাইন নিয়ে বলতে চাই, এই ফোনটা কম দামি হলেও এটা ডিজাইনের দিক থেকে বেশ সুন্দর। বিশেষ করে রিয়ার প্যানেলের একটা প্যাটার্ন আছে যেটা দেখতে ভালো লাগছে এবং ফ্রস্টেড টাইপের, যার ফলে ফিঙ্গারপ্রিন্ট স্মাচেস একদমই দেখা যায় না, আসলেই দেখা যায় না। কম দামি ফোনগুলোতে এই ধরনের ডিজাইন ফলো করা উচিত আমার মনে হয়। ক্যামেরা মডিউলের জায়গাটা একটু বেশি বড় করে ফেলছে, জাস্ট দুইটা ক্যামেরা আছে, এর জন্য এত বড় একটা জায়গা না নিলেও চলতো। বডি ফ্রেম প্লাস্টিকে তৈরি, তবে ফোনটা খুব বেশি ভারী না, 185 গ্রামের মতো ওজন রয়েছে এর, যা আপনি এক হাতে নিয়ে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটাও রয়েছে এই যে নিচ দিকটাতে। এর fingerprint scanner side mounted, position আমার হাত অনুযায়ী ঠিকঠাকই লাগছে এবং ফাস্ট একুরেট রেজাল্ট দেয়। অ্যানিমেশন ডিলে আছে বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোর মতোই। IP64 এর রেটিং রয়েছে। এই জায়গাটা একটু কম বলতে পারেন, কারণ এখনকার দিনে তো আমরা IP68, 9 খুব বেশিই দেখছি, এরকম প্রাইস পয়েন্টে এসেও দেখছি। তবে এটার ক্ষেত্রে বলা যায় হালকা স্প্ল্যাশ লাগলে সমস্যা হচ্ছে না আর কি। শুরুতেই বলছিলাম এই স্মার্টফোনেতে বেশ ভালো একটা প্রসেসর রয়েছে, মিডিয়াটেক ডাইমেনসিটি 6300-এর মতো এসওসি রয়েছে, যা মূলত একটা 5G chip. ওকে, খুব ভালো বিষয়। আর ফোনটা রান করছে Funtouch OS 14 based on Android 14। iQOO claim করছে এই ডিভাইসটাতে ওরা দুইটা মেজর আপডেট দিবে, তার মানে আমরা অ্যান্ড্রয়েড 15, 16 পর্যন্ত পেয়ে যাব, আর 3 বছরের সিকিউরিটি আপডেট দিবে এই ডিভাইসটাতে। এই ফোনটা পাওয়া যায় দুই দুইটা র্যাম ভেরিয়েন্টে, 4 এবং 6 জিবি, সেই সাথে 128 GB storage, storage type eMMC 5.1, জানি আমার অবশ্যই কমপ্লেন থাকবে এবং থাকা উচিত, কারণ বাজেট ফ্রেন্ডলি ফোন বলেন আর দামি ফোন বলেন না কেন, স্টোরেজ টাইপটা আর একটু বেটার হওয়া উচিত। এবং eMMC 5.1 এটা তো বেশ আগের জেনারেশনের একটা জিনিস, তো হয় কি ডে টু ডে লাইফে যখন আপনি ব্যবহার করবেন ওই ইএমএমসিটা একটু স্লোয়ার চপি চপি একটা ভাব দিতে পারে। এখন এই ডিভাইসের ফোনটা বেশ ভালো রেজাল্ট দেয়, যেখানে আমরা বেশ কিছু মাগনা ব্লোটওয়্যারও পেয়েছি, যেগুলোকে আবার আনইনস্টলও করা যায়। আনইনস্টল করে নিলে বরং আপনার কাছে আরও বেশি ক্লিন মনে হবে। আর ডে টু ডে লাইফে ইউজেসে এটা কখনো ল্যাক করতে আমি দেখিনি, বাট একটু চপি চপি ভাব ছিল সত্যি বলতে এটাই। আর সেই সাথে আমরা যখন অ্যাপ ওপেন ক্লোজ করছিলাম একটু টাইম নিচ্ছে, আমি যে প্রসেসরটা আছে এর থেকে আরও একটু বেটার পারফরমেন্স আশা করছিলাম। র্যাম আসলে এই ফোনের সাথে আপনি অনেক বেশি পাচ্ছেন না, তো অ্যাট এ টাইম আপনি 4-5টা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করলে এটা হ্যান্ডেল করতে পারবে, বাট এর চাইতে ভারী অ্যাপ্লিকেশন যদি বেশ কয়েকটা রাখেন সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড থেকে ক্র্যাশ করতে পারে। এমনিতে নর্মাল ইউজ হয়েছে, ডে টু ডে লাইফে যা করেন সে সমস্ত কাজে কিন্তু এই ফোনটা হিট জেনারেট করে না।
গেমিংয়ের ক্ষেত্রে আমরা হালকা হিট জেনারেট করতে দেখছিলাম, যেমন আমরা এটাতে পাবজি ট্রাই করছিলাম, HD high frame রেটে প্লে করা যায়, বাট আমি সাজেস্ট করছি না। আপনি স্মুথ আলট্রাতে নিয়ে খেললে বরং আর একটু বেটার রেজাল্ট পাবেন। তাও অ্যাকশন মোমেন্টে গিয়ে কিংবা একটু লং টার্মে গিয়ে দেখবেন ফোনটা হালকা যখন গরম হচ্ছে এবং অ্যাকশন মোমেন্টে আর কি বিশেষ করে এটাতে ল্যাগের দেখা পাওয়া যায়। বাট তুলনামূলকভাবে বেটার রেজাল্ট পেয়েছি ফ্রি ফায়ারে, স্মুথ গ্রাফিক্স, হাই এফপিএসে আমরা এই স্মার্টফোন দিয়ে কিন্তু ল্যাগ ফ্রি একটা গেম প্লে পেয়েছি। সুতরাং আপনি যদি ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন, আমার মনে হয় এরকম প্রাইস পয়েন্টে বর্তমানে আনঅফিসিয়াল ফোন হিসাবে এটাই মনে হয় টপের দিকে থাকার মতো। আর তাছাড়া যদি আপনি 2D টাইপের গেম টেম প্লে করতে চান, ওগুলো খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে আপনার এই ডিভাইসটি। এই ডিভাইসটার পারফরমেন্স সেকশনে এসে আমি কমতির জায়গাটা বলবো এর স্টোরেজ টাইপ। ক্যামেরায় রিয়ারে রয়েছে দুইটা শুটার, 50 মেগাপিক্সেলের মেইন, 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেলের। ফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 1080p 30 FPS এ। তো 50 মেগাপিক্সেলের মেইন শুটারটা একটু কালারটা বুস্টেড টাইপের প্রেজেন্ট করে, যা দেখতে কিন্তু খারাপ লাগছে না, আইক্যাচি টাইপের, এবং ছবিতে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল অ্যাভারেজ বা তার চাইতে একটু উপরের দিকে থাকে, আর হেভি হাইলাইট টাইলাইটগুলো ভালোভাবে ব্যালেন্স করতে পারছে আর কি। কিন্তু লো লাইটে এটা সফট করে ফেলে অনেকটাই, বাট নাইট মোড অন করে নিলে আবার যে কাজটা করে একটু কন্ট্রাস্টি করে ছবিগুলো প্রেজেন্ট করে। এই ব্যাপারটা অনেকের কাছে আইক্যাচি টাইপের লাগতে পারে, আমার কাছে খারাপ লাগেনি, তখন কালারটাও একটু বুস্টেড মনে হয়। সো যেটা মনে হলো যদি একটু স্টেডি হাতে ছবি তুলতে পারেন লো লাইটে, তখন মোটামুটি একটা ভালো আউটপুট বের করতে পারে এই স্মার্টফোন, বা ইউজেবল আউটপুট দিতে পারছে। পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন ম্যাক্সিমাম সময় ভালো করছিল, খুব ক্রিটিক্যাল সিনারিওতে মাঝে মধ্যে টুকটাক মিস করতে দেখছি। কালারটা হালকা শিফট করে একটু ফর্সা করে দেওয়ার প্রবণতা আছে, আর মেইন সাবজেক্টকে হালকা একটু সফট করে দেওয়ার ফলে আপনার কাছে ডিটেল একটু কম মনে হতে পারে। কিন্তু সত্যি বলতে এই ছবিগুলো দেখতে খারাপ লাগছে না আর কি। 15-16 হাজার টাকার একটা ফোন অনুযায়ী পোর্ট্রেট মোড I think যে আপনাদের কাছে ভালোই লাগবে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা বাই ডিফল্ট একটু ওয়ার্মের দিকে টোন দেয়, আর আউটডোরে আমরা শার্পনেস ডিটেল কিন্তু ভালোই দেখি, কিন্তু মেইন ক্যামেরার মতো ডাইনামিক রেঞ্জ আবার ততটা ভালো না। আর ইনডোরে একটু লো লাইট, মানে ইনডোরে যদি ভালো লাইট থাকে তাহলে একটা বেটার আউটপুট দেয় ঠিকই, কিন্তু লো লাইটে অনেকটা সফট করে ফেলে এর front facing camera. Video record করা যায় সর্বোচ্চ 1080p 30 FPS এ। ভিডিওতে স্ট্যাবিলিটির অভাব বোধ করবেন, একই সাথে ভিডিওতে বেশ ভালো রকমের জিটারিং আমি পেয়েছি। ভিডিওটা অ্যাভারেজ পর্যায়ে থাকবে আর কি একদমই। এখন এই ফোনের ক্যামেরাটা এটা মানে একটা ডিসেন্ট জায়গায় আছে আর কি, যখন কিনা আপনি আনঅফিসিয়ালি 15-16 হাজার টাকায় কিনছেন। স্পিকার সিঙ্গেল রয়েছে, 15-16 হাজার টাকায় অফিসিয়াল বলেন আর গ্রে মার্কেট বলেন, আমার কাছে মনে হয় অবশ্যই ডুয়াল স্পিকার থাকা উচিত, স্টেরিও সাউন্ড দেওয়া উচিত। তো এইটার যে একটা স্পিকার, এটা আবার লাউড বেশ ভালোই, ক্লিয়ার সাউন্ড দেয়, ফুল ভলিউমে আমার ডিভাইস থেকে আমি ডিস্টরশন পাইনি, তবে স্টেরিওর মজা তো অবশ্যই মিস করতে হচ্ছে। ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে, এটা আবার ক্লিয়ার এবং লাউড। ফোনটার ডিসপ্লে, মানে এত কিছু যে চালাবেন সব কিছু তো ডিসপ্লে দেখতে হবে, এই জায়গায় একটা কমতি দিয়ে ফেলছে ওরা। ডিসপ্লে সাইজ হলো 6.56 ইঞ্চ। দেখুন এই ডিসপ্লের সাইজটা কিন্তু একটু ছোটো, মাথায় রাখতে পারেন। এখনকার দিনে আমরা ডিসপ্লে সাইজ নর্মালি দেখে আসছি কত 6.78 এর নিচে তো না, তো সেই জায়গায় 6.65 ইঞ্চ। এইটা হচ্ছে তাদের কাছে বেশি ভালো লাগবে যারা একটু ছোটো টাইপের, একটু কম্প্যাক্ট টাইপের, মানে একদম 6.1ও না, তার চাইতে একটু বড়, বাট একদম বড়ও না, তাদের কাছে হয়তো এটা ভালো লাগবে। এটা আইপিএস এলসিডি প্যানেল, এটা নিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ এই আইপিএসটা যথেষ্ট ভালো কালার দিতে পারে এবং সত্যি বলতে এটার কালার রিপ্রোডাকশন আপনাদের ভালো লাগবে, ন্যাচারাল কালার এবং একই সাথে টাচ রেসপন্সও ভালো। সেই সাথে 90 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে। আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা দেখছিলাম এটা 90 হার্টজ দিতে পারছে এবং ম্যাক্সিমাম অ্যাপের ক্ষেত্রেই সেটা পুশ করছে, বাট 120 হার্টজ মিস করছি। 15-16 হাজার টাকা আনঅফিসিয়াল একটা ফোনে আমরা 120 হার্টজ মাস্ট আশা করি। সেই সাথে আশা করি ফুল HD plus resolution, যে জিনিসটারও একটা ঘাটতি রয়েছে। এটা 720p রেজুলেশনের একটা প্যানেল। একটা 720p রেজুলেশনের প্যানেল যখন আপনি 6.8 ইঞ্চ দেখছেন তখন আপনার কাছে যতটা শার্পনেসের ঘাটতি মনে হবে, এইটার ক্ষেত্রে ততটা মনে হয় না, কারণ এটার সাইজটা একটু ছোট। যেহেতু একটু ছোট, ওই রেজুলেশনের ঘাটতিটা কম মনে হয়, চোখে ওইভাবে বাঁধে না। স্টিল ফুল HD plus থাকলে এই ডিসপ্লেটা দেখতে আরও বেশি ভালো লাগতো। সেই সাথে রয়েছে একটা ওয়াটার ড্রপ নচ। এখন এই যুগে এসে ওয়াটার ড্রপ নচটা আসলে বেমানান, খুবই বেমানান লাগে। এটাতে পাঞ্চহোল কাট আপ থাকলে আমার এই HD plus নিয়েও ততটা হয়তো আমি কমপ্লেন করতাম না। এখন ওভারঅল আমার কাছে ডিসপ্লেটা জায়গাটা অবশ্যই কমতি মনে হয় এই ডিভাইসের। তবে এটার ব্রাইটনেস বেশ ভালো, 840 নিটস HBM brightness রয়েছে এটাতে, যা আউটডোরে দেখার জন্য একদম ঠিকঠাকভাবেই উপযোগী আছে। আমরা চালিয়ে দেখেছি, কোনো ধরনের সমস্যা ছাড়াই চালাতে পারছিলাম। ব্যাটারি 5000 mAh এবং 15 ওয়াটের চার্জার। এই কম্বো কি হইলো? মানে 15 ওয়াট কেন? এখনকার দিনে কি কেউ 15 ওয়াট দেয়? মানে অ্যাটলিস্ট এটা 22 ওয়াট বা 25 অর আশেপাশে কিছু থাকতে পারতো। এখন এই 15 ওয়াটের চার্জার দিয়ে এই স্মার্টফোনকে অ্যারাউন্ড 2 আওয়ার্সের মতো সময় লেগে যায় ফুল চার্জ করতে, যেটা ডেফিনেটলি বেশি সময় লাগে। ব্যাকআপ ভালো আছে, ব্যাকআপ আপনি একদম একদিন ইজিলি চালাতে পারবেন। 8.5 ঘন্টার মতো এসওটি পেয়েছি, যেটা ডেফিনেটলি কম না। সো এই ছিল iQOO Z9 Lite। এই ফোনটার মার্কেটে একটা বেশ ভালো রকমের ডিমান্ড রয়েছে। অনেকের কাছ থেকে আমি রিকোয়েস্টও পেয়েছিলাম, ভাই এটা রিভিউ আপনি কেন দিচ্ছেন না? সো আশা করছি মোটামুটি বুঝতে পারছেন ডিভাইসটার কোন কোন জায়গাগুলোতে ভালো করছে, কোন কোন জায়গাগুলোতে আসলেই কমতি রয়েছে, এমনকি 15-16 হাজার টাকা প্রাইস পয়েন্টে এসেও। এবারে যদি আপনার সাথে ম্যাচ করে দেন আপনি এটাকে অবশ্যই দেখতে পারেন, বাট বেশ কিছু বিষয় আমার কাছে কমতি লেগেছে, যেটা আপনার কাছে কমতি লাগলে হয়তো আপনি অন্য কোনো অপশনের দিকে যাবেন। কেমন লাগলো আপনার কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then take care.